নবী শব্দের অর্থ।
ওই তো, ওইখানে একটা মেয়ে পড়তাছে, ভালো কাজ করতাছে। আমি শয়তান থাকতে পড়তে দিব না। কিভাবে পড়ে আমি এখনই যে মোবাইল টিপা দিমু। এখনই আমি শুরু করবো, কি করা যায়। আমি এখনই যাবো, তাকে ডিস্টার্ব দিব। হা হা হা।
রিমি, তুমি কি করতাছো? তুমি কি পড়তাছো? পড়ালেখা করা ভালো না? পড়ালেখা করে কেউ কিছু করতে পারেনি। তুমি মোবাইল দেখো, মোবাইল দেখলে তোমার থেকে ভালো লাগবে, তুমি খুশি হয়ে যাবে। মোবাইলে ভালো ভালো নাটক আসছে, ভালো ভালো কত কিছু আসছে, তুমি কোনটা দেখবা? মোবাইল টিপলে ভবিষ্যৎ অনেক বড় হতে পারবা। মোবাইল টিপো, দেখো মোবাইলে ছবি, কি সুন্দর তোমার ফটো উঠে।
এই যে, এখনই তাকে আমি এমন করবো, সে এখনই মোবাইল ধরবে। হ্যাঁ, যাও, ওখানে মোবাইলটা আছে, মোবাইলটা ইয়ে করো, যাই এখনই মোবাইলটা নিই।
অনেকক্ষণে তো বসছি, আর এই পড়তে ভালো লাগে না, মুখস্থ হচ্ছে না, তাকে একটু মোবাইল টিপি।
ঠিক আছে, ঠিক আছে, দেখতে থাক, দেখতে থাক, খালি পড়তে পড়বি না, খালি দেখতে থাক, ভালো লাগে, দেখলে ভালো লাগবে তোর থেকে, খালি পড়তে থাক। খালি পড়তে থাক।
রে, আমি তো কিছুই পারি না। কালকে স্যারে চাইলে ও তো আমাকে পিটবে, তারপরে তো বকা খাবো। থাক, আমি পড়ি। না, এই শয়তানে তো আমাকে মনে ধোকা দিচ্ছে। আমি শয়তান তাড়ানোর দোয়াটা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম।